আপনি কি কখনো ভেবে দেখেছেন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সে কি সত্যিই আপনাকে একইভাবে ভালোবাসে? আমরা অনেক সময় শুধু কথার ওপর নির্ভর করি, কিন্তু আসল অনুভূতি বোঝা যায় তার আচরণ, সময় এবং আপনার জন্য যত্ন নেওয়ার মানে দেখে। আজকের ভিডিওতে আমি এমন তিনটি শক্তিশালী প্রশ্ন দেখাবো, যেগুলো যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, আপনি খুব সহজেই বুঝতে পারবেন সে আপনার জন্য কতটা সিরিয়াস এবং আপনার জীবনে কতটা মূল্য রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা শেষের দিকে আছে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটা আপনাকে সত্যিই তার অনুভূতির গভীরতা বুঝতে সাহায্য করবে। প্রশ্ন নাম্বার ১, আমি যদি তোমার জীবনের অংশ না থাকি, তুমি সবচেয়ে বেশি কোন জিনিসটি মিস করবে? এই প্রশ্নটা শোনায় সাধারণ, কিন্তু এই একটি প্রশ্নই বলে দেয় আপনি তার জীবনে কতটা জায়গা দখল করে আছেন। যে মানুষ সত্যিকারের ভালোবাসে, সে শুধু বলবে না তোমাকে মিস করব, সে স্পেসিফিক্যালি বলবে তোমার কথা শোনা, তোমার কেয়ার, তোমার সাপোর্ট, এই অংশগুলো সে হারাতে চায় না। কারণ সত্যি ভালোবাসলে মানুষ শুধু মানুষটাকে নয়, তার উপস্থিতিকে, তার এনার্জিকে, তার দেওয়া শান্তিটাকে মিস করে। কিন্তু যদি কেউ ঠান্ডাভাবে বলে তুমি না থাকলেও সব ঠিক থাকবে বা আমি এসব নিয়ে ভাবি না, তাহলে সেখানে আবেগ আছে কিন্তু গভীরতা কম। ভালোবাসার আসল মাপকাঠি হল তুমি চলে গেলে তার জীবনের কতটা শূন্যতা আসবে। প্রশ্ন নাম্বার ২, আমি যদি ভুল করি, তুমি আমার ওপর কতদিন রাগ ধরে রাখতে পারবে? এটা শুধু একটা প্রশ্ন নয়, এটা সম্পর্কের সহনশীলতা যাচাই। কারণ জীবনে ভুল হবেই, এটা স্বাভাবিক, কিন্তু যে ভালোবাসে সে ভুল দেখলেও মানুষটাকে ফেলে দেয় না। সে বলবে, রাগ করব, কষ্ট পাব, কিন্তু তোমার সাথে কথা না বলে থাকতে পারব না। এর মানে হল সে সম্পর্কটাকে ভাঙতে চায় না, বরং ঠিক করতে চায়। সে আপনাকে বোঝে, সময় দেয় এবং মানিয়ে চলতে শেখে। কিন্তু যদি কেউ বলে ভুল করলে শেষ বা আমি দ্বিতীয় সুযোগ দিই না, তাহলে বুঝবেন সে আবেগী হতে পারে, কিন্তু দায়িত্বশীল না। ভালোবাসা মানে অন্ধভাবে সহ্য করা নয়, বরং মানুষটাকে বুঝে নেওয়ার পর তার পাশে থাকা। যেখানে ভালোবাসা থাকে, সেখানে ক্ষমা করার মানসিকতাও থাকে। প্রশ্ন নাম্বার ৩, তুমি কি আমাকে শুধু এখন ভালোবাসো, নাকি ভবিষ্যতেও আমার সাথে থাকতে চাও? এই প্রশ্নটাই সবচেয়ে গভীর, কারণ অনেকে ভালোবাসে কিন্তু ভবিষ্যতের কথা বলতে ভয় পায়। কারণ ভবিষ্যৎ মানে দায়িত্ব, সিরিয়াসনেস এবং একসাথে থাকা। যে সত্যিকারভাবে অনুভূতি রাখে, সে হয়তো বলবে, ভবিষ্যৎ কেমন হবে জানি না, কিন্তু আমি চাই তুমি আমার জীবনে থাকো। এটাই আসল উত্তর। এটা দেখায় সে আপনাকে এই মুহূর্তের মানুষ হিসেবে নয়, জীবনের মানুষ হিসেবে দেখে। কিন্তু যদি সে বলে এখন যেমন আছে ভালো আছে বা ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই না, তাহলে বুঝবেন সে এখনও আপনাকে দীর্ঘমেয়াদে দেখছে না। ভালোবাসা শুধু আজকের আবেগ নয়, ভালোবাসা হল আগামী দিনের পরিকল্পনায় একজন মানুষকে যত্নে রেখে দেওয়া। এখন আপনার কাছে পরিষ্কার, এই তিনটি প্রশ্নের জবাবেই বোঝা যায় সে আপনাকে ভালোবাসে নাকি শুধু পছন্দ করে। তবে মনে রাখবেন, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। যে সত্যি আপনাকে ভালোবাসে, সে আপনাকে হারাতে ভয় পায়, সমস্যা হলে পাশে দাঁড়ায়, আর ভবিষ্যতে আপনাকে চাই এটা বলতে দ্বিধা করে না। আপনার মতে সত্যিকারের ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন কোনটা? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।